আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে এখানে দুই হাজার পঁচিশ সালের পদার্থবিজ্ঞান আজকের যে আমাদের পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষার আমরা বরিশাল বোর্ড এবং হচ্ছে রাজশাহী বোর্ডের যে এমসিকিউ গুলো আছে আমরা এগুলো সমাধান দেখব। তো প্রথমত রাজশাহী বোর্ডটা আমরা দেখি, এখানে একের ক নাম্বার, দুইয়ের খ নাম্বার, তিনের হচ্ছে ঘ নাম্বার, চারের ক নাম্বার, পাঁচের ক নাম্বার, ছয়ের হচ্ছে ঘ নাম্বার, সাতের ঘ নাম্বার, আটের ক নাম্বার, নয়ের গ নাম্বার, দশের খ নাম্বার, বারোর হচ্ছে এগারো হচ্ছে খ নাম্বার, বারো হচ্ছে কি গ নাম্বার, তারপর হচ্ছে আপনার তেরো হচ্ছে আপনার এখানে ঘ নাম্বার, চোদ্দোর হচ্ছে আপনার গ নাম্বার, পনেরো হচ্ছে গ নাম্বার, ষোলোর ক নাম্বার, সতেরোর খ নাম্বার, আঠারোর গ নাম্বার, উনিশের গ নাম্বার, বিশের ক নাম্বার, একুশের গ নাম্বার, বাইশের ঘ নাম্বার, তেইশের খ নাম্বার, চব্বিশের খ নাম্বার, পঁচিশের হচ্ছে ক নাম্বার। ওকে, এটা গেল আমাদের এখানে রাজশাহী বোর্ড। হচ্ছে বরিশাল বোর্ড দেখবো আমরা এখন। একের হচ্ছে গ নাম্বার, দুইয়ের হচ্ছে ক নাম্বার, তিনের ক নাম্বার, চারের হচ্ছে আমাদের খ গ নাম্বার, পাঁচের খ নাম্বার, ছয়ের ঘ নাম্বার, সাতের হচ্ছে আমাদের এখানে ঘ নাম্বার, আটের ঘ নাম্বার, নয়ের হচ্ছে খ নাম্বার, দশের হচ্ছে খ নাম্বার, এগারো হচ্ছে আমাদের গ নাম্বার, বারো হচ্ছে আমাদের ঘ নাম্বার, বারো গেল। তেরোর ক নাম্বার, চোদ্দোর হচ্ছে গ নাম্বার, পনেরোর হচ্ছে খ নাম্বার, ষোলোর হচ্ছে আমাদের এখানে ঘ নাম্বার, সতেরোর ঘ নাম্বার, আঠারোর ক নাম্বার, উনিশের ক নাম্বার, বিশের হচ্ছে আমাদের এখানে গ নাম্বার, একুশের হচ্ছে আমাদের এখানে খ নাম্বার, বাইশের ক নাম্বার, তেইশের খ নাম্বার, চব্বিশের ঘ নাম্বার, পঁচিশের খ নাম্বার। ওকে, এই ছিল আমাদের বিষয়াদি। যারা ইন্টারমিডিয়েটে উঠে সায়েন্স পড়বেন তাদের জন্য আমার প্লেলিস্টগুলো দেওয়া আছে ম্যাথমেটিক্সের এবং আইসিটির, আপনি চাইলে ভিডিওগুলো দেখে।